রান্নাবান্নাকে ঘরের কাজ হিসেবে একসময় ধরা হতো, তবে দিন বদলেছে। এটি এখন আর ঘরের কাজে সীমাবদ্ধ নেই। অনেকেই পেশা হিসেবে নিয়েছেন, কেউ বা রান্নাকে নিয়ে গেছেন শিল্পের অবস্থানে, হয়ে উঠেছেন রন্ধনশিল্পী। এমনই একজন রন্ধনশিল্পী হাসিনা আনসার। এবার অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে তার সম্পাদনায় প্রকাশ পায় একটি বই। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী সব রান্নার রেসিপি নিয়ে লেখা বইয়ের ষষ্ঠ খণ্ড। এবারের খণ্ডে স্থান পেয়েছে 100 জনপ্রিয় রন্ধনশিল্পীর সেরা 100টি জনপ্রিয় রেসিপি। 29 এপ্রিল গত মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের লায়ন্স টাওয়ারে নাহার কুকিং ওয়ার্ল্ড ও নারী উন্নয়ন ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নার 100 রেসিপি বইটির প্রকাশনা উৎসব ও এক্সক্লুসিভ অ্যাওয়ার্ড অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় টাইটেল স্পন্সর হিসেবে ছিল প্রাণ স্পাইস, মিডিয়া পার্টনার হিসেবে ছিল ডিবিসি নিউজ। বিশেষ এ মেলায় সারা দেশ থেকে 100 জন রন্ধন শিল্পীকে সম্মাননা সনদ প্রদান, এক্সক্লুসিভ অ্যাওয়ার্ড অনুষ্ঠান, সম্মাননা ক্রেস্ট, ঐতিহ্যবাহী রেসিপি প্রদর্শন, প্রাণ স্পাইসের পক্ষ থেকে থাকছে গিফট, গান, কবিতা আবৃত্তি, নাচ এবং আরও বিশেষ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো এবারের অনুষ্ঠান।